এই যে নাও, এবার বলো, এবার খোকা যাবে শ্বশুর বাড়ি, বলো তো বাবা একটু।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
হুম,
বাড়ি আছে হলুদ বিড়া কমর দিতে।
তালি দাও।
চলি।
মাকে একটা পাপ্পা দাও, দাও একটা মাকে চুম্মা দাও। মাকে বলো মা ভালোবাসি, বলো। ওইদিকে দৌড়ে যাও তো বাবা একটু, দেখো জুতাটা পায়ে দাও সোনা, জুতা পায়ে দিয়ে আসো, আসো মামামের কাছে দৌড় দিয়ে আসো। কলজা, মামামের কাছে আসো বাবা, আসো আসো, আমার দুয়া আসে, দৌড় দিয়ে আসো, আমিও যাব তো, আসো। জি না না, আসো। এই যে দেখো তোমার হাঁস, ওই যে তোমার হাঁস। তুমি এবার আসো, দৌড় দিয়ে আসো। এ এবার একটু দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। এবার একটু হচ্ছে ইয়েটা বলো দেখি, জনি জনিটা।
জানি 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 খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে?
হুম।
বাড়ি আছে হলুদ বিড়া কমর বিড়িটি।